খুলবে না, খুলবে না, খুলবে না। অর্পিতাকে আবার ফিরে আসতে হবে, আসতে হবে, আসতে হবে। অর্পিতাকে আবার ফিরে আসতে হবে, আসতে হবে, আসতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। স্কুলের তালা খুলবে না, খুলবে না, খুলবে না। স্কুলের তালা খুলবে।
ভালো শিক্ষক অর্পিতা ম্যাম, ওনাকে আমাদের স্কুল থেকে ট্রান্সফার করে দিয়েছে।
হুম।
আমরা চাই যে উনি আবার আমাদের স্কুলে ফিরে আসুন।
কোন স্কুলে ট্রান্সফার করা হয়েছে?
তুলগাঁও স্কুল দিয়ে হয়েছে, ওনার নাম হলো রূপালী বেগম। বর্তমান ম্যাম মানে আমাদের অর্পিতা ম্যামকে আবার ফেরত চাই। এইচ এম স্যারকে আমরা জানিয়েছি, ইনচার্জকে,
ইনচার্জ কে?
অমলকান্তি মালাকার।
আমাদের একজন স্কুলের একজন ম্যাম ছিলেন অর্পিতা নাথ ম্যাম, তানরে আমাদের স্কুলে আবার ফিরিয়ে আনতে হবে। ওনাদেরকে প্রায় কয়েকদিন আগে, সপ্তাহ দিন হবে, কয়েকদিন আগে আমাদের স্কুল থেকে ট্রান্সফার করে অন্য স্কুলে নেওয়া হয়েছে। আবার আমাদের স্কুলে ফিরিয়ে আনতে হবে।
কোন ছিলেন?
উনি আর্টসের টিচার ছিলেন।
কতজন?
নয় নয় জন।
নয় জন।
ওনার পরিবর্তে একজন রূপালী বেগম, রূপালী বেগম নামে একজন ম্যাডামকে আমাদের স্কুলে পাঠিয়ে হয়েছে। না, আমরা ওনার উপরে কোনো ইয়ে নেই, কিন্তু আমাদের অর্পিতা ম্যামকে আমাদের স্কুলে ফিরিয়ে আনতে হবে। না থাকুক, কিন্তু অর্পিতা ম্যামকে আমাদের স্কুলে আবার ফিরিয়ে আনতে হবে। এবং আমাদের স্কুলে আরও দাবি আছে যেগুলো পূরণ করাতে হবে।
হুম। কি কি দাবি তোমাদের?
আমাদের স্কুলে একজন হেডমাস্টার চাই, তারপর স্কুলকে হায়ার সেকেন্ডারি করতে হবে, স্কুলের একটা ডাইনিং হল চাই।
হুম। হুম।